আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ডোমিনিকান প্রজাতন্ত্র যেতে কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ডোমিনিকান প্রজাতন্ত্র যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ডোমিনিকান প্রজাতন্ত্র যেতে সাধারণত 4.5 লাখ টাকা থেকে শুরু করে প্রায় 6 লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। বাংলাদেশ থেকে ডোমিনিকান প্রজাতন্ত্র যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে মিয়ামি অথবা মাদ্রিদ হয়ে আপনাদেরকে ডোমিনিকান প্রজাতন্ত্র নিয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের ভিসা খরচ প্রায় 10,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত পড়বে। এটি সাধারণত ট্যুরিস্ট ভিসা। আপনারা যদি এক সপ্তাহের জন্য খাবার খরচ জানতে চান, এক্ষেত্রে আপনার 1,50,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশ থেকে ডোমিনিকান প্রজাতন্ত্র যেতে অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.